ক্যাজুয়াল ক্লোথস, জিন্স, টপস, যেটা আমাকে কমফোর্ট দেয়, বাট।
শাকিব নুসরাতের আইটেম গানের পোশাক নিয়ে একই মন্তব্য Bubly র। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন সুপারস্টার Shakib khan. একের পর এক সিনেমায় কাজ করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। সুপারস্টার শাকিব খানের কেরিয়ার জীবনের সবচেয়ে দুষ্ট কোকিল গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। এই গানের মধ্যে যত পরিমাণ ভিউজ হয়েছে অন্য কোনো গানের মধ্যে কিন্তু হয়নি, আর সে কারণে Shakib khan বর্তমানে বড় ধরনের ব্যান্ড হয়ে গেছে। কিন্তু এর মধ্যে সুপারস্টার শাকিব খানের ঈদের ফিতরে আবার বরবাদ নামে একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, আর সেই সিনেমার উপলক্ষে শাকিব খানের বরবাদ সিনেমার একটি আইটেম গান মুক্তি পেয়েছে। যে আইটেম গানে শাকিবের পাশাপাশি নুসরাত জাহানকেও অভিনয় করতে দেখা গেছে, কিন্তু সেই নুসরাত জাহানের অভিনয় মেনে নিতে পারেনি দর্শকরা, কেননা পোশাকটা ছিল একদম বেমানান।
সে
পোশাকটা দেখে বেশ সমালোচনা করছেন নুসরাত ফারিয়া ও শাকিব খানকে। মন্তব্য রয়েছে, Shakib khan কিভাবে পারে প্রতিটি সিনেমাতে এমন আইটেম গানে এমন নায়িকাদের নিয়ে সিনেমা করতে। পাশাপাশি এবার শাকিব ও নুসরাতে আইটেম গানে পোশাক নিয়ে মন্তব্য করতে দেখা গেছে শবনম।
পাবলিক
সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে শবনম ইয়াসিন Bubly বলেন, Shakib khan আসলে নিজেকে কোন পর্যায়ে নিতে চাচ্ছে তিনি কল্পনা করতে পারেন।
বলেন পারছেন।
মুসলিম রাষ্ট্রের মধ্যে বসবাস করি এমন সব নায়িকা নিয়ে এমন পোশাক পরে ক্যামেরার সামনে হাজির হয় সত্যি খুব বেমানান। আমরা মুসলমান হয়ে কিভাবে এমন পোশাক পরা মেয়েদের দেখব, এমনই সব একাধিক মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।